মহাপ্রভু বললেন, হে মানুষ, মরণের চিন্তা করো, সংসারে জন্মেছ, সংসার করো, কিন্তু কৃষ্ণকে ভুলে নয়। সংসার করো কিন্তু গৌরকে ভুলে নয়। কেন? এই জন্মে তুমি ভালো বাড়ি গাড়ি নারী পেয়েছ, আমাকে ভুলে যেও না। কেন? সব ছেড়ে আমার কাছে একদিন আসতে হবে, সেদিন তোমাকে কেউ বাঁচাবে না, সঙ্গে যাবে শুধু তোমার কর্মের ফল। এই জন্য যদি পারো সংসার করো, কিন্তু কৃষ্ণ নাম করো। কৃষ্ণ নামই কেবল করতে হবে। আমাদের আচরণশীল হতে হবে। আজ বাড়িতে বাড়িতে আচরণ তৈরি করতে হবে, নইলে সনাতন পিছিয়ে পড়ছে, আপনিও নষ্ট হচ্ছেন। প্রত্যেক ধর্মের নির্দিষ্ট কর্ম রয়েছে, নির্দিষ্ট কিছু কর্ম আছে যেগুলো করতেই হবে। আপনার বয়স 50 হয়ে গেল, কখন করবেন? সময় কম। আপনি ভাবছেন আরো পরে, না, হয়তো আপনার জীবনে এই যে যেদিন আপনি কাঁদবেন যৌবনে, ওই চোখের জলটা গ্রহণ হবে, কিন্তু যেদিন আপনি বৃদ্ধকালে ছেলে মেয়ের যন্ত্রণায়, দেহের যন্ত্রণায় কাঁদবেন, সেদিন ওই চোখের জলটা ভগবান গ্রহণ করবে না। তাই কাঁদতে যদি হয় তাহলে যৌবনে কাঁদো, নিজেকে পাপী মনে করে কাঁদো, পাপে কাঁদো, তাপে নয়। পাপে কাঁদো, তাপে নয়। তাপ, যেদিন যন্ত্রণা পাবে, তাপ পাবে, সেদিন তুমি এমনি কাঁদবে, ওই জলটা যাবে না। যদি যৌবনে একবার গৌর চরণে বসে গুরুচরণ হৃদয়ে ধরে দুফোঁটা নয়নের জল দিতে পারো, তবেই তো তোমার মানব জন্ম ধন্য। এই জন্য প্রত্যেক ধর্মের নির্দিষ্ট একটা কর্ম আছে বাবা। সব ধর্মে নির্দিষ্ট কর্ম করে, কিন্তু আমার সনাতন ধর্মে করা হয় না, করে না। সকালে ঘুম থেকে উঠে কই দীক্ষিত ব্যক্তি একদিনও গুরু মন্ত্র জপ করে বাড়ি থেকে বের হয়ে ব্যবসায় কিংবা দোকানে বা চাকরিতে যায় না। যা হয় কি, লোকে যখন তুমি অফিসে চাকরি করো, তুমি ব্যবসা করো, তুমি মার্কেটে ব্যবসা করো, লোকে যখন আজানের ধ্বনি শুনে মসজিদে যায়, তুমি তখন চুপ করে বসে থাকো, তোমার কর্ম নাই ভাই।
তুমি হিন্দু, তুমি সনাতন, তোমারও তো কর্ম আছে। তুমি মানুষ, তোমার কর্ম আছে। তুমি সনাতনে জন্মেছ, তোমার কর্মগুলো গুরুর কাছে যোগাযোগ করে বেছে নাও, জেনে নাও। সংসার করার পাশাপাশি যদি কর্মগুলো করো তাহলে আরো সুন্দর জন্ম হবে। যদি এক জন্মে কমপ্লিট নাও হয় তাতে পরের জন্মে আরো ভালো হবে। কিন্তু একবারে শূন্য খাতায় ফেল করে পৃথিবী থেকে যাবে, পরের জন্মে পোকামাকড় কুলে জন্মিবে, আর এমন সুন্দর জন্ম হবে না।
হরি বল হরি বল।
সোজা বাংলা হিসেব। সব মানতে পারবে না তো অসুবিধে নেই, কিছু মেনে যাও, যাতে পরের জন্মটা আরো ভালো হয়। একেবারে শূন্যের খাতা নিয়ে যেও না ভাই। এই জন্য কে ভাই তুমি ঘুমিয়েছো শ্মশানে? এই যে শ্মশান, তোমার কত টাইলস বসানো বাড়ি, 45, 50, 60 হাজার টাকা, 1,10,000 টাকা দামের বক্স খাট, সব ছেড়ে দিয়ে কে ভাই তুমি ঘুমিয়ে আছো শ্মশানে? একটু ভাবো, তোমার কথায় কত লোকে চলে, তুমি কত নেতা, তোমার কত কর্মচারী, তুমি কত দাস দাস দাসী রেখেছো। কে ভাই তুমি কই? তোমার চাকর, তোমার দাস দাসী কেউ তোমার পাশে নেই, তুমি ঘুমিয়ে আছো শ্মশানে, কেউ তোমার সঙ্গে সঙ্গী নয়। এই জন্য কিচ্ছু তোমার নয়। তুমি যা কিছু পেয়েছো, তুমি চাকর, তুমি চাকরি করছো ভগবানে। তুমি 10টা দোকান দিয়েছো, মনে করছো আমি মালিক, আমার কর্মচারী 10 জন আছে। না, তুমি ওদের কর্মচারী। ওরা যেমন তোমার কর্মচারী, তুমি ওদেরই কর্মচারী। তুমি ভগবানের কর্মচারী, তুমি চাকরি করছো ভগবানের। ছেলে দিয়েছে দুটো, মেয়ে দিয়েছে, ওগুলোও ভগবানের ধন। তোমাকে চাকর রেখেছে, যেদিন চাকরি শেষ হবে সব ছেড়ে দিয়ে তোমাকে পৃথিবী থেকে নিয়ে চলে যাবে, কিচ্ছু তোমার নয়। এই জন্য মরণের চিন্তা। এই যে এক মাতাজি মাঘ মাসের শীতে খিচুড়ি রান্না করবে, গরম জল করতে দিয়ে চাল ডাল আনতে গেছে, ঘরের মধ্যে একটা ব্যাঙ ছিল, লাফাতে লাফাতে উষ্ণ গরম জলে পড়ে গেছে। গরম জল পেয়ে মাঘ মাসের শীত তো কত মজা লাগে না? বললে বাহ, বাইরে এত ঠান্ডা, ভিতরে এত গরম, এই জায়গাটা এত সুন্দর জায়গা। মাঘ মাসের শীত তো উষ্ণ গরম জল পেয়ে মনে করলো যে পৃথিবীতে থেকে সুখের জায়গা আর কোথাও।
মনে করবে না, আগে জানলে জায়গাটাতে আরো আগে আসতাম। আহ, খুব হেলে দুলে খেলছেন ব্যাঙ, মজা পেয়েছে তো, কারণ এত সুন্দর জায়গা যেখানে এত উষ্ণ গরম আর মাঘ মাসের শীত, কত কাঁপনি ছিল। আহ, আগে জানলে আরো আগে আসতাম। কিন্তু ভুলে গেল, আনন্দে খুশিতে ভুলে গেল, নিচের দিকে তাকিয়ে দেখলো না, ও ভাই গ্যাসের লাইন দেওয়া আছে, আগুনের তাপে জলের তাপ বাড়লে তুমি জ্বলে পুড়ে মরবে। ভেবে দেখো মানুষ, তুমি সংসারে উষ্ণ তাপে, সংসারে সুখ মধু আনন্দ পেয়ে তুমি মনে করছো সংসারটা আমার জন্য স্থায়ী জায়গা। না, এটা তোমার জন্য স্থায়ী নয়, এটা তোমার জন্য সুখের জায়গা নয়, এটা আনন্দ করবার জায়গা নয়। ওই ব্যাঙটা বড় আনন্দ করছিল, যখন জলের তাপ বেড়েছে, অঙ্গে তাপ লেগেছে, তখন বলছে কি ব্যাপার, এই জায়গাটা তো ভালো জায়গা না। আর একটু তাপ বেড়েছে, অঙ্গে যন্ত্রণা শুরু হয়েছে, যেমনই বলেছে আর থাকা যাবে না, লাফ দিয়ে দি। যেমনই লাফ দিতে গেছে, দুটি পা খসে পড়ে গেল, জলের মধ্যেই মৃত্যুবরণ করলো।
হরি বল হরি বল।
মানুষ, তুমি ভেবে দেখো, তুমি যে সংসার নামক উষ্ণতায়, সংসার নামক সাগরে, তুমি যে আনন্দ নামক মধুর নেশায় মত্ত আছো, সেদিন ওই ব্যাঙের মতো যেদিন তোমার ইন্দ্রিয়গুলো শিথিল হবে, তোমার চোখ তোমাকে জবাব দেবে, আমি আর পারছি না, আমাকে দিয়ে কত কিছু দেখিয়েছ। চোখে অন্ধ দেখবে, কম দেখবে, দৃষ্টিশক্তি কমে যাবে, চশমা দিয়েও দেখতে পাবে না। তোমার মুখ দিয়ে কত কথা বলেছ, তোমার মুখ তোমাকে জবাব দিয়ে দেবে, আমাকে দিয়ে কত কিছু বলিয়েছ, কোনোদিন কৃষ্ণ নাম করাওনি। কথা বলতে পারবে না, দন্ত পড়ে যাবে, কান তোমাকে জবাব দিয়ে দেবে, কর্ণ আমাকে দিয়ে কত কিছু শুনিয়েছ, কোনোদিন কৃষ্ণ কথা তো শোনাওনি, কানে খাটো, হাতের বল থাকবে না, পদহস্ত দুর্বল হয়ে যাবে। সেদিন তোমার নিজের ইন্দ্রিয় নিজেকে জবাব দিবে, সেদিন তোমার পরিবারের মানুষগুলো তোমাকে বোঝা মনে করবে, সেদিন তুমি সংসারের যন্ত্রণায় তাপে গোবিন্দকে বলবে আর বেঁচে থাকতে ইচ্ছে হচ্ছে না, মৃত্যু নিয়ে নাও।
এই তো সংসার। এই জন্য এমন কিছু করো তুমি, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সরাসু। তুমি এমন কিছু করে যাও পৃথিবীতে, তুমি চলে যাবে, তোমার গ্রামের মানুষগুলো 50 জন কাঁদবে। তুমি একটা মন্দিরে 5 লক্ষ টাকা দিয়ে গেছো, ওখানে প্রতিদিন পূজারী সেবা দেয়, ওই সেবা তোমার কাছে পৌঁছে যাবে। এই যে তুমি, এই যে এদিকে, তুমি 50 জনকে ভালোবেসেছো, 100 জনকে অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা দিয়েছো, তুমি বিপদে এগিয়ে গেছো, তুমি মরলে ওরা চোখের জলে ভগবানের কাছে প্রার্থনা করবে তোমার জন্য। ওই চোখের জলে তুমি ভবনদী পার হবে। তুমি মন্দির বানিয়ে যাও, মন্দিরে অংশগ্রহণ করো, ওই সেবা তোমার কাছে পৌঁছে যাবে। মরে যাবে, টাকা রেখে যাবে, তোমার ছেলে তোমার নামে ভোগ লাগাতেও পারে, বৈষ্ণব সেবা দিতে পারে নাও পারে, কিন্তু তুমি যদি একটা মন্দির বানিয়ে যাও, মন্দিরে 1 লক্ষ টাকা দিয়ে যাও, ওখানে যতটা ইট কিনেছে তোমার টাকা দিয়ে, যতদিন সেবা চলবে ততদিন সেবার অংশ তোমার কাছে ভগবান পৌঁছে দেবে।
হরি বল হরি বল
তোমার ছেলে মেয়ে করতেও পারে নাও পারে, কিন্তু ভগবান তোমার সঙ্গে বেইমানি করবে না। তুমি এগুলো করে মরো, সংসার করো, কিন্তু এমন কিছু করে মরো যেন তুমি চলে যাবে, তোমার স্মৃতি রয়ে যাবে। ফুল ফুটে ঝরে যায়, থেকে যায় বোঠা, মানুষ মরে গেলে থেকে যায় কথা। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সরাসুর। এমন জীবন তুমি করো গঠন। বললেন না নজরুল, বললেন না, তুমি এমন জীবন গঠন করে যাও, কুকুর বিড়ালের মতো সন্তান উৎপাদন করে টাকা রেখে মরে যেও না। ওটা পশু বৃত্তি, ওটা পশুরাও করে, তুমিও করেছো। তুমি মানুষ, তোমার বিবেক আছে, তোমার বৈরাগ্য আছে। তুমি একবার বৈরাগ্যটা পৃথিবীতে দিয়ে যাও, এক জন্ম দিয়ে যাবে, জন্ম জন্মান্তর তার ফল পাবে।
হরি
হরি বল হরি বল।
এই জন্য আজকে মহাপ্রভু আমার কেবল কৃষ্ণ নাম হরিগুণ কীর্তন হরিব
কেবল কৃষ্ণ নাম
হরি গুণ কীর্তন
করতহি পরম আনন্দে মরি রে,
আর করতহি পরম আনন্দে মরি রে,
এ রাধা মোহন দাস আসো রাখো তো জানি,
রাধা মোহন দাস আসো রাখো তো জানি,
সপহু চরণার বৃন্দে আহারে।
প্রভু পরমার বৃন্দে আহারে।
এই জন্য মহাপ্রভু আমার শুধুমাত্র কৃষ্ণ নামের ধ্বনি মাথায় করে প্রেম বিলাতে বিলাতে কৃষ্ণ নাম দিলেন, জগৎকে মানুষের ধর্ম শিখিয়ে দিলেন। মানুষ যদি হতে চাও তাহলে পশুদের মতো খাচ্ছ, ঘুমাচ্ছ, ভয় করছো আর সন্তান উৎপাদন করে চলে যাচ্ছ, এটি নয়। একটা পশু আহার, নিদ্রা, ভয়, মৈথুন চারটা কর্ম করে, তুমিও করছো, তাহলে পশুতে তোমার মধ্যে পার্থক্য কোথায়? বলে তোমার বিবেক বৈরাগ্য আছে, পশুদের নেই। এই জন্য তুমি বিবেক বৈরাগ্য দিয়ে চারটা কর্ম করবে। এই যে ধর্ম মানে আমার মতো কীর্তন করে বেড়ানো নয়, ধর্ম মানে মন্দিরে যাওয়া নয়, ধর্ম মানে চারটা জিনিস আগে করবেন। কি? এক নাম্বার, সৎপথে চলো, সৎপথে চলো, সত্য কথা বলো, সৎকর্ম করো আর সৎ খাবার। এই চারটা কর্ম আপনি করে মরবেন, আপনি ধার্মিক। এটা আগে করুন। ওই কীর্তন শুনবেন আর খিচুড়িকে বাড়ি চলে যাবেন। যা ছিল চরিত্র 5 বাজে, যা ছিল চরিত্র 5 বছর আগে তাই খেয়ে থেকে গেল, লাভ নেই। বাইরে ধুতির ফরকন আর ঘরে ছুঁচার কীর্তন। অন্তর ভালো করুন, মন ভালো করুন। এই যে নিজে শাড়ি কিনেছেন কত টাকা দিয়ে, খাট বানিয়েছেন, কই ভগবানের মন্দির তো তৈরি হয়নি বাড়িতে। বলে না মনে তো আছে। ও বাবা, তুমি ভালো বাড়ি গাড়ি চাইবার, তোমার মনে গোবিন্দ ঠিকই করেছে, তোমার মন, তোমার ওই মনে যাবে না ভগবান। তুমি বাড়ি গাড়ি বলে কেন? বিদুরের ঘরে তো কলার চোকা খেয়েছিল, বিদুর কাঙাল ছিল, তাই তার অন্তরে প্রেম ছিল। তুমি তো কাঙাল নয়, তুমি টাকা চেয়ে নিয়েছো, তাই টাকা দিয়েই তোমাকে সেবা করতে হবে ভগবানের। যার কাছে যা আছে কি তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, তাই নিয়ে সেবা করতে হবে। যার নাই তার হরি আছে, কিন্তু যার আছে তার জন্য ওই কথাটা প্রযোজ্য হবে। খালি টাকাগুলো আমার আর বাতাসখানি ভগবান তোমার।
তাহলে হবে না। ভালোবাসতে শিখুন, ভালোবাসা তৈরি করুন। এই যে ভালোবাসবেন না, ভগবানের সেবা করবেন না, এই যে তুলসী মালা গলায় দেবেন না, তুলসী গাছে জল দেবেন না, এই যে হরিনাম করবেন না, মরবেন তো নাকি? কতদিন? সর্বোচ্চ 70-80 বছর। এরপরে কে বাঁচাবে আপনাকে? আর জন্ম পাবেন না। এই যে ভাগবতে বলছে, মনে রাখবেন, যারা রূপের অহংকার করে মরে, পরের জন্মে এদের জন্ম হয় পায়খানার পোকা। কেন? এ জন্মে একটু রূপ দিয়েছিলাম বলে তুমি নিজেকে অহংকারী সেজে মরে গেছো, দেহ চর্চা করে মরেছো। পরের জন্মে এমন দেহ দিব তোমার দিকে কেউ ঘৃণায় তাকাবে না। ধ্রুব সত্য কথা। ওমা, এই যে দেহ চর্চা করে জীবন নষ্ট করো না, যদি পারো দেহটাকে গৌর গোবিন্দের চরণে লাগিয়ে দাও।
হরি বল হরি বল।
আজকে এই সমাজে আমাদের সনাতনের কর্মগুলো করো, জীবনটাকে ধন্য করো, সমাজকে বাঁচাও, সনাতনকে বাঁচাও। এখানেই গৌরচন্দ্রিকা লীলা শেষ হলো, আর আধা ঘন্টা আছে। আমরা বৃন্দাবন লীলা আস্বাদন করবো বিসারে। চলুন সবাই একটু রাধা নাম গাইতে গাইতে, আমরা আজকে রাধা নাম গাইবো না, কৃষ্ণ নাম গাইতে গাইতে বৃন্দাবনে যাব। সবাই মিলে হাত তুলুন সবাই। আমি আগে গাইবো, পরে আপনারা গাইবেন, ঠিক আছে? রাধে রাধে। খেতুরি ধামে মন্দিরের জন্য একজন 500 টাকা দিয়েছেন, এক দাদা ভাই। ভগবান যেন তার এই সেবাটা গ্রহণ করে, কৃষ্ণ ভক্তি দান করে।
হরি বল হরি বল।
চলুন আমরা একটু কৃষ্ণ নাম করব সবাই মিলে। বৃন্দাবনে যাব, অপারেটর আছে, সবাই মিলে রাধে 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 সবাই। এই যে মায়েরা, সেবা কিন্তু অনেক ভালো হয়েছে, করতালি যেন এরকম না হয়, এরকম হবে। হ্যাঁ? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আপনারা আরো জোরে। এতগুলো মানুষ আছে, এত আসতে কেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই সবাই সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই সবাই সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় হরিনাম সংকীর্তন কি।
জয়।
আরো জোরে হবে না?
হবে হবে
হবে? আরো জোরে হবে?
হবে।
সবাই মিলে একসঙ্গে, যারা চেয়ারে বসে আছেন সবাই, দাদাজিরা, হরিনাম সংকীর্তন কি, বৃন্দাবন ধাম কি, রাধারানী কি, গ্রামবাসী কি, মহাশ্মশান কি, বাড়ি গিয়ে ঘুমাবো কি?
জয়। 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 জয়।
এটা জয়, এটা জয় না, বাড়ি যেতে পারবেন না কিন্তু। ওরে ললিতায়ুল লাশ প্রাণী সুবর্ণের চিরনি আনি,
ললিতায় উল্লাস প্রাণে সুবর্ণের চিরণী আনে।
এবার মন সাধে আচরিল চুল। উলুধ্বনি মায়েরা।
আহারে মন সাজে আচরিল চুল।
বিশাখা বড়ি বাঁধে করি মনোহর ছাদে। হরিব।
বিশাখা কবরি বাঁধে করি মন হর সাজে।
সারি সারি দিল নানা ফুল।
ও কি আহারে সারি সারি দিল নানা ফুল।
আরে আর চিত্রাময় জানি অপূর্বের স্মৃতি পাটি আনি,
চিত্রাসময় জানি অপূর্বের স্মৃতি পাটি আনে।
যতনে পরালো স্মৃতি মোলে। হরিবল।
ও কি আহারে যতনে পরালো স্মৃতি মোলে।
নানা রত্ন কর্ণ মূলে তুঙ্গ বিদ্যা পরাইলে।
নানা রত্ন কর্ণমূলে তুন্দ বিদ্যা পরাইলে।
এবার শোভায়তী কখনো না যায়। হরিবল উলুধ্বনি।
কি আহারে শোভাবতী কহন না যায়।
সুদেবী হর শীত হইয়া গজমতি হার লইয়া,
আর সুদেবী হরষিত হইয়া গজপতি হার লইয়া
গলে দিয়া নিরখিয়া রায়। হরিবল হরিবল।
ও কি আহারে গলে দিয়া নিরখিয়া।